গুড মর্নিং, কি করছো?
গুড মর্নিং। জিমে ভিডিও
কার ভিডিও?
তোমাকে দেখাচ্ছি সবাইকে, দাদা ভাই দাদা ভাই করে সবাই পাগল করে দিচ্ছে।
তোমরা কেমন আছো? আমি ভীষণ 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 ভালো রয়েছি। আশা করি তোমরাও ভীষণ ভালো রয়েছো, সুস্থ রয়েছো। বলো,
আসার আগেই জিমে যাওয়ার ধুম পড়ে, এত কাজ করে। আমি মাঝে মাঝে বলি যে জিমে যেতে হবে না, তারপরে দেখি আবার এখন জিমে যায়। আসার কয়েকদিন আগে থেকে দেখতে দেখতেই আজ এবার টাইমটা কেটে গেল বলো।
শরীরটাকে তো ফিট রাখতে হবে। হ্যাঁ, টাইমটা কেটে গেল, বাস হয়ে গেছে। আর আসার দিন গুনছি, উল্টো দিন, ফাইনাল কাউন্টডাউন।
আর কদিন বাকি?
তুমি বলো, আর কদিন বাকি?
89 ডেজ,
আমিও 89ই গুনছিলাম, কিন্তু আনফরচুনেটলি সেটা 90 দিন হয়ে গেল। কিভাবে বলো?
90 দিন।
হ্যাঁ, এবার ফেব্রুয়ারি 29 ডেজ, মানে লিপ ইয়ার, যেহেতু 2024, তো লিপ ইয়ার, লিপ ইয়ারের জন্য একটা দিন বেড়ে গেল, 89 হয়।
কিভাবে? আ
মানে যে 28 দিন থেকে ফেব্রুয়ারিটা 29 দিন হয়ে গিয়ে না একটা দিন আবার বাড়িয়ে দিল, 90, মানে একদম 90 দিন রয়েছে।
<laughs>
90 দিন পরে আবার আমি আসবো তোমাদের সামনে। প্রতিনিয়ত আবার তোমরা আমাকে দেখতে পারবে তোমাদের দিদি ভাইয়ের ভিডিওতে।
সেই তোমাকে দেখার জন্য সবাই, মানে তোমাদেরকে, আমাকে, আশিকে সবাই এক ফ্রেমে দেখার জন্য ওয়েট করে।
বলো, চেষ্টা করি, আমারও ইচ্ছে হয় তোমাদের সামনে এসে দাঁড়াবার, জনসমক্ষে এসে দাঁড়াবার, বাট আনফরচুনেটলি জানোই তো আমাকে বাইরে জব করতে হয়। তো মানে তোমার আমি সিজন ওয়াইজ তোমাদের সামনে আসি, পরিযায়ী পাখিদের মতন। পরিযায়ী পাখিরা যেমন সিজন ওয়াইজ আমাদের পশ্চিম বাংলায় আসে, আমিও সেরকম পরিযায়ী পাখিদের মতন 6 মাস 8 মাস পর পর আসি, 2 মাস 3 মাসের জন্য তোমাদের দেখা দিয়ে আবার উড়ে চলে যাই।
<laughs> এটা বেশ ভালো বলেছ।
বলো।
ক কিলো কমলো আগে সেটা বলো। আমি তো জিম না করেই দিনে দিনে রোগা হয়ে যাচ্ছি, সবাই বলছে।
আচ্ছা,
সবাই দেখলে আমাকে জিজ্ঞাসা করে তোমার ফিটনেসের ইসে কি, কোনো ফিটনেস নেই, যে যখন মন চায় ঘুমাচ্ছি, যখন মন চায় খাচ্ছি, যখন মন চায় উঠছি, এইরকম ধরনের একটা ব্যবস্থা। আর তোমাদের দাদাভাই একদম ফিটফাট।
হ্যাঁ, তোমাদের দিদিভাইয়ের ফিটনেসের সিক্রেট আমি বলে দিই। তোমাদের দিদিভাইয়ের ফিটনেসের সিক্রেট হলো ঘুমটা ঠিকঠাক করে, বুঝলে তো? তোমাদের দিদিভাই
বলো।
খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে না, ঘুমটা ঠিকঠাক করে, মানে উঠে রান্না করে খেয়ে,
খাওয়া দাওয়াটা ঠিকঠাক করি না বলতে কি, মানে ওইরকম হুড়ুম তুড়ুম খাওয়া বা সেইগুলো আমি একটু কম করি হয়তো বা, মানে খাই কিন্তু মানে আহ, দুবারই হয়তো বা রাতে দুপুরে ভাত খাই, কিন্তু কখনো কখনো সেটা কম খাই বা সেটা আর কি খেতে ইচ্ছে করে না আমার নিজের থেকে, কেন জানি না, সেই জন্য হয়তো বা বা অনেকের না না অনেকের স্ট্রাকচারও এরকম আছে যে জল খেলেও মোটা হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেইটা নেই, মানে সেই জন্য আর কি বেনিফিটটা পেয়ে গেছি।
মানে ওই যারা যারা উচ্চ বংশের হয় না, তাদের মানে জল খেলেও তারা হেলদি হয়ে যায়। মানে যেমন আমি
<laughs>
উচ্চ বংশের ছেলে তো, তাই আমাকে জিম করে ওজন কমাতে হয়। আর তোমাদের দিদি ভাই ওজনটা মেনটেন হয় না কেন, ওয়েট আমি আসলে বেড়ে যায়, আবার আমি চলে গেলে মানে উঠে রান্না করে আবার বাসন টাসন ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে, তো একটু কষ্ট হয় না?
আসি।
তার জন্য মাঝে মধ্যে একটা মানে হয় ডিনার না হলে লাঞ্চ স্কিপ করে চলে যায়।
না, তুমি না থাকলে আমরা খাই না। তুমি যে 6 মাস ধরে গেছো, 6 মাস ধরে শুধু জল খেয়ে রয়েছে, জলও খাইনি মাঝে মাঝে, মানে সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি।
আমি আজ পর্যন্ত শুনলাম না তোমাদের দিদিভাইকে কোনো কিছুর উপাস করতে, কোনো পুজোর উপাস করতে, তারপরও কেন যে হেলথ মানে আমি কত বলি একটু মোটা হও, একটু চাবি হও।
তা তোমার কি তোমার মতো হেলদি দরকার সেটা বলো, যে আর জিম করে সেই হেলথ, জিম করে সেই হেলথ কমাতে হয়, তোমার মতো হেলদি দরকার নাকি সেটা বলো।
It's okay, যা আছো তাই ঠিক আছে, যেটা আছে এটাই, এইভাবেই থেকো, বাস that's it.
<chuckles> হ্যাঁ,
আর বলো, কি লোটে মাছ খেতে ইচ্ছে করছে জানো?
একদম একদম।
প্রচুর, মানে বহুদিন লোটে মাছ খাই না, মানে দুদিন ধরে লোটে মাছ খেতে ইচ্ছে করছে।
আমি ব্লগে সব সময় বলি, আমি আর আরশি বা আমরা থাকলে খাবার ততটা তোড়জোড় থাকে না যতটা তোমাদের দাদা ভাই বা আমাদের মানে বাইরে যারা যারা থাকে, দেওর ননদ আমার দাদারা, মানে যারা যারাই থাকে, সবাই আসলেই মানে খাওয়ার এমন তোড়জোড় পড়ে, মনে হচ্ছে 6 মাসের খাওয়া আমরা 12 মাসেরটা একবারে খেয়ে নিই।
তোমার হাতের মাটন মিস করছি, আর ইঁচড় খেতে, মার হাতের ইঁচড় খেতে ইচ্ছে করছে, ইঁচড় চিংড়ি।
<chuckles>
অনেক মানে কতদিন হয়ে গেল সজনের ডাঁটা খেতে ইচ্ছে করছে জানো তো।
খাওয়ার শুধু আইটেম শুনবে, আইটেমগুলো শুটকি মাছ, মাটন, তারপরে কি ইঁচড় চিংড়ি,
সজনে ডাঁটা,
সজনে ডাঁটা।
সর্ষে সর্ষে শাক, এগুলো পাই না, না মানে ভীষণ মিস করছি।
শীতের দিনে সর্ষে হয় না?
হ্যাঁ, সর্ষে শাক খেতে, ছোলার শাক। আহ,
এবার এসো খাওয়াবো।
আমি যখন আসবো তখন পাবো না তো, মানে দুদিন ইচ্ছে করছি জানো তো, আলু দিয়ে ডিমের তরকারি। এখানে আমার ছেলে পেলেকে বলি, জুনিয়রদের বলি বানাতে, ওরা বানায় ঠিক বাড়ির মতন, মানে ওই যে ডিম কষাটা, আলু বড় বড় আলু থাকবে, দুটো ডিম থাকবে, ওটা মিস করছি জানো তো।
ওই যে তোমরা তো অনেক কিছু মেনটেন করে বানাও, আর আমরা বাড়িতে তো ওই যে যেই হাত ধুই না সেই হাতেই তরকারিতে দিয়ে দিই, সেই জন্য অতটা টেস্ট হয়।
না, বাড়ির রান্না, বাড়ির মশলা, তারপর হচ্ছে তোমার চন্দ্রমুখী আলু, এগুলো পাবো কোথায়? এখানে তো আর চন্দ্রমুখী জ্যোতি আলাদা করে আসে না, এখানে সব এক এক আসে। আর বলো, ভীষণ আমি জানি না, শুটকি মাছ, বৌদির হাতে শুটকি মাছ খেতে ইচ্ছে করছিল সেদিন। বৌদি ভীষণ শুটকি দেয়, জিভে জল চলে যাচ্ছে। খুব মিস করছি খাওয়া, মানে মনে হচ্ছে যে আর কবে 90টা দিন কাটবে বাড়িতে গিয়ে, তারপর যেদিন যাবো সেদিন মাটন করবে। হ্যাঁ,
হুম, করবো।
যেদিন যাবো সেদিন মাটন।
অবশ্যই অবশ্যই।
আর বলো, বড় বড় আলু, চন্দ্রমুখী আলু দিয়ে, ঠিক আছে, আর লোটে ঝুড়ি, ঠিক আছে, কচুরি খেতে ইচ্ছে করছে, মানে লুচি, লুচি ভাবছি বাড়িতে থাকলে লুচি খেতে পারতাম, অনেকদিন লুচি খাই না।
আসো, সব খাওয়াবো।
বলো।
জিম করো তাহলে।
হ্যাঁ বল।
আমি এখন ফ্রেশ হই, এইমাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তারপরে যে সবেমাত্র ফোন করলো স্যার, আমি ভাবলাম কি একটু দেখাবো, আমরা একটু কথা বলবো। তো এটাই হচ্ছে আর কি, তোমাদের সাথে দাদাভাইকে শেয়ার করা হচ্ছে।
হ্যাঁ বলো। তোমরা ভালো থেকো। বহুদিন তোমাদের কমেন্ট পড়ার সুযোগ পাই না, এত কাজের চাপ, আমি মানে অনলাইনও হই না, ইউটিউবে খুব একটা ঢুকিও না আজকাল। তো মেসেজেও তোমাদের যে টেক্সট থাকে, মেসেজ থাকে, সেগুলো দেখতেও পারি না, পড়তেও পারি না। সরি to সে you, তোমাদের রিপ্লাইও করতে পারি না। But don't get me wrong, আমি যখন ফিরবো, ফিরে এসে তোমাদের প্রত্যেকের কমেন্টসের 6 মাসের যা জমা থাকবে প্রত্যেকটা কমেন্টসের আমি রিপ্লাই।
রাত জেগে জেগে হলেও সেটা দেবে আমি জানি, কারণ তোর রিপ্লাই দেওয়ার মানে ইসেটা আছে।
I hope.
আর আমি হচ্ছে পুরোটাই উল্টো, পড়ি ঠিক, হয়তো বা কখনো কখনো দেওয়া হয়, কখনো সংসারের চাপে একসময় পেরে উঠি না, কারণ সব কিছু করেই তো আমাদের মানে
ওই দাদা ভাইকে কেন সবাই সবাই দাদা ভাই দাদা ভাই করে কেন, দাদা ভাইকে ভালোবাসে কেন? সবাই রিপ্লাই করবে, বুঝেছো?
যাক, সবাইকে টাটা করে দাও, কাজ করো, আমিও একটু কাজ করি।
টাটা, ভালো থেকো। আর 90 দিন কাউন্টডাউন শুরু করে দিয়েছি, মানে জানুয়ারি থাকবে, ফেব্রুয়ারি 29টা দিন তো এমনিই কেটে যাবে, মানে দেখতে দেখতে দেখতে। তারপরে মার্চের কটা দিন আর গুনবো না,
ফেব্রুয়ারি গুনবে না, মার্চও গুনবে না।
কটা দিন
এটা ভালো বলেছো।
মার্চেরও কটা, মার্চেরও কটা দিন তো হাওয়ায়, মার্চেরও কটা দিন তো হাওয়ায়।
আসো আসো আসো। ওই দেখো,
বাবা বাবা ও বাবা গেল কোথায়?
ওই দেখো, সে তোমার মতো ড্রেস পরে এসছে, শেপ ড্রেস।
বাবা I love you. টা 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 টা।
এটা আবার কি? টা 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 টা।
বাবাও ডান্স করছে, মেয়েও ডান্স করছে, মাঝখান থেকে আমি হচ্ছি পড়ে গেছি মাঝখানে।
দুষ্টু দুষ্টু কথা।
প্রিয়া তোমারে লিয়ে আমরা ধর কে জিয়া।
চলো টাটা।
শোনো, টাটা, ভালো থেকো,
সোনু চলে গেছে।
Tata.
Love you.
Love you too.
আর তোমাদেরকেও সবাইকে ভীষণ মিস করছি, লাভ you all. ভালো থেকো, সুস্থ থেকো, আর নিউ ইয়ারের অপেক্ষায় থাকো। এই বছর কেটে গেল দেখতে দেখতে, আবার নতুন বছর যেন সবার ভীষণ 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 ভালো যায় এবং সবার জীবনে যেন সাকসেস আসে, সবাই যেন যেটা চায় তাদের সবার স্বপ্ন যেন পূরণ হয় নতুন বছরের সাথে।
একদম একদম।
তাহলে চলো, টাটা, লাভ you.
Tata সবাইকে।